নমস্কার, আমি Sayanti from Kolkata New Town থেকে। আজ কিন্তু চলে যাচ্ছি নবদ্বীপ। আজকের যে দিনটা সেটা হচ্ছে নবমী।
যে মশাইয়ের বাড়িতে মশার যে ভালো সেটা মুখে বোঝা এনারা এসেছে আমাদের বসবার ঘরে গিয়ে বসিয়ে বলল,
নবমীর দিন সকাল বেরিয়ে পড়েছিলাম আমরা, আর গাড়ি করে যাচ্ছি। প্রতি বছর যখন আমরা যাই, আর ছেলে বেশিরভাগ টাইমটা ঘুমিয়ে যায়, কারণ ও গাড়িতে বমি করে দেয়।
এসে বলল, লালন দোলা নামে প্রশ্ন
আর আজকে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা গল্প শুনতে শুনতে যাচ্ছিলাম। খিদে পেয়েছিল, যেহেতু অনেকটাই সকালবেলা বেরিয়ানো হয়েছিল, তাই এখানে ডিম পাউরুটি নিয়ে নেওয়া হচ্ছিল। বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, কারণ নবমীর দিন বলে কথা, তো সেই কারণে বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। আর ঠিক যেখানে খাচ্ছিলাম তার ঠিক পাশেই দেখতে পাচ্ছ একটা সুন্দর প্যান্ডেল রয়েছিল। তো যেহেতু দেরি হচ্ছিল তাই বললাম যাই গিয়ে একটু প্যান্ডেলটাও দেখে আসি। খুব সুন্দর বানিয়েছিল। কোন জায়গাটা ঠিক খেয়েছি সেটা আমার ঠিক এখনও মনে নেই। আসলে আমাদের তখন খিদেও পেয়েছিল আর আমার শরীরটা একটু খারাপ লাগছিল। গাড়িতে উঠলে একটা ভমিটিংয়ের ব্যাপার আসেই, তো অনেকটা নিজেকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছিলাম যাতে না না হয়। চোখ মুখ দেখেছো কী অবস্থা, কারণ আমার শরীরটা একটু খারাপই লাগছিল। অনেকক্ষণ ধরেই ঝিমিয়ে বসেছিলাম, তারপরে একটু খিদে পেয়েছিল বলে ডিম পাউরুটি খেয়ে নিয়েছিলাম। আর এখানে মায়ের মূর্তিটা দেখো, খুব সুন্দর একটা মায়ের মূর্তি। আমরা নবমী এবং নবমী থেকে বেশ অনেক কদিনই নবদ্বীপে থাকবো, লক্ষ্মী পুজোর পর আবার ব্যাক করবো নিউ টাউনে। তো আজকে তাই তোমাদের সাথে এই ব্লগটাই শেয়ার করলাম, নবদ্বীপে কী করলাম। যদিও সবটাই এখানের মধ্যে থাকবে না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এই দেখো পেয়ে গেছি আমরা ডিম পাউরুটি। তো খুব একটা ভালো যে জায়গাটা ছিল তাও বলবো না। আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। রাস্তাতে কি সুন্দর একটা প্যান্ডেল দেখো, এটা কিন্তু আমার যতদূর মনে হয় কালনাতে ছিল। যাই হোক, চলে এসেছি নবদ্বীপ। এসে বাড়িতে ঘুমিয়ে টুমিয়ে রেস্ট নিয়ে নবমীর রাত্রির বলে রেডি হচ্ছিলাম, তৈরি হচ্ছিলাম। তার কারণ হচ্ছে ঠাকুর দেখতে যাব। আর সেদিনকে যা গরম ছিল, মানে কি বলবো, ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি চেঞ্জ করে আবার এই ড্রেস পরে বেরিয়ে পড়লাম। টোটো নিয়েই বেরিয়ে পড়েছিলাম। শাশুড়ি মাকে অনেকবার বললাম যে যাওয়ার কথা, বাট উনি গেলেন না, প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা তিনজনেই বেরিয়ে পড়েছিলাম। আমরা টোটো করেই বেশিরভাগ ঠাকুর দেখেছি, মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে নেমেওছি। আর নবদ্বীপে না টোটো করে ঠাকুর দেখার মজাই আলাদা। বেশিরভাগ লোকই নবদ্বীপে এরকম টোটো করে ঘুরে বেড়ায়। আর আমরা তো বেরিয়েছিলাম সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ, আর এখানে সারা রাত এরকম টোটো করে সবাই ঘুরে বেড়ায়। দশটা সাড়ে দশটা এগারোটা থেকে সব শুরু হয়, আর সারা রাত ঠাকুর দেখে, আর তারপরে সবাই বাড়ি ফেরে। আর এখানে কিন্তু ছোটোখাটো পুজো হয় না, অনেক বড় বড় প্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি। প্যান্ডেল যদি বা খুব বড় না হলেও কিন্তু ঠাকুরের মূর্তি কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে অলিতে গলিতে সব জায়গাতেই দুর্গাপুজো বলতেই পারো। তা এখানের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আরও অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল ছিল, তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি তোমাদের সাথে। আর দেখো এই প্যান্ডেলটা যতটাই সুন্দর, মায়ের মূর্তিটা ছিল ততটাই সুন্দর। আর খাওয়া দাওয়া তো রয়েইছে, বাইরে বেরোবো খাবো না তা তো হয় না।
ওই একদিনে যথেষ্ট ঘুরে আর তারপরে এক জায়গায় দাঁড়িয়ে একটু মোমো খাওয়া হয়ে গেল। কলকাতার বড় বড় থিম পুজোর থেকেও বেশ ভালো এই নবদ্বীপের কিন্তু পুজো হয়। দেখছো কতটা সুন্দর প্যান্ডেলটা, এটা কিন্তু নবদ্বীপেরই। তো আজকে আমার তো বেশ ভালো লেগেছে নবদ্বীপের প্যান্ডেল, প্রতি বছরই আমার বেশ ভালো লাগে। আমার বাইরে বেশ অনেকটা আওয়াজ হচ্ছে, তার জন্য অনেক সরি, কারণ আমি আসলে নবদ্বীপে রয়েছি আর রাস্তার পাশেই যেহেতু বাড়ি সেহেতু বেশ আওয়াজ হচ্ছে। আর তোমাদের এখন যেটা শেয়ার করছি এটা কিন্তু খুব সুন্দর একটা থিমের পুজো হয়েছে, যেখানে কি সুন্দর গুহা বানিয়েছিল। যাই হোক, এইটা তোমরা দেখতে থাকো। আর আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি কিন্তু নবদ্বীপেরই সমস্ত ঠাকুর তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও আমি খুব বেশি ঠাকুর দেখিনি, আরও অনেক ছিল, আমরা ভীষণ টায়ার্ড ছিলাম। তাই কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও আসছি নতুন ভিডিও।